বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজ আমি ভাদ্র সংক্রান্তি নিয়ে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। আগামী 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার দিনটি একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই একই দিনে যেমন ইন্দিরা একাদশী পড়েছে, অন্যদিকে এই একই দিনে সম্পূর্ণ হচ্ছে ভাদ্র সংক্রান্তি। আর আমরা প্রত্যেকেই জানি যে ভাদ্র সংক্রান্তির তিথিতে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করেন, আর এই দিনটিতে হয় বিশ্বকর্মা পুজো। এই বিশেষ দিনটিতে আপনারা কি কি খাবেন এবং খাবেন না সেই নিয়েও কিছু কথা বলবো। এই ইন্দিরা একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ 30শে ভাদ্র রাত্রি 2টো বেজে 48 মিনিট থেকে, যা থাকছে পরের দিন বুধবার 31শে ভাদ্র রাত্রি 1টা বেজে 25 মিনিট পর্যন্ত। ফলে এই বছর উদয়তিথিতে মেনে ইন্দিরা একাদশী পালন করতে হবে আগামী বুধবার, এবং একই সঙ্গে এই দিন ভাদ্র সংক্রান্তি হওয়ায় এই দিনে বিশ্বকর্মা পুজো সম্পূর্ণ হয়। এই দিনে বিশ্বকর্মা পুজোর সবথেকে শুভ সময় হলো সকাল 5টা 27 মিনিট থেকে সকাল 7টা পর্যন্ত, এবং তারপরে সকাল 9টা 31 মিনিট থেকে সকাল 11টা 10 মিনিট পর্যন্ত। এই দুটি সময় থাকছে অমৃত যোগ। তাই এই বছর বিশ্বকর্মা পুজো সম্পন্ন করতে চাইলে এই সময় দুটি সবথেকে বেশি উত্তম। এর পাশাপাশি এই দিনে ভাদ্র সংক্রান্তি হওয়ায় অনেক বাড়িতেই মনসা পুজো এবং শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো বা ব্রত সম্পন্ন হয়। তাই বন্ধুরা, এই ভাদ্র সংক্রান্তির দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তার পাশাপাশি একই দিনে এবছর ইন্দ্র একাদশী পড়ায় এক মহাযোগের সৃষ্টি হয়েছে। তাই একদিনে বিশ্বকর্মা পুজো বা একাদশী ব্রত পালন করুন বা নাই করুন, এই দিন আপনারা ভুল করেও এই তিনটি খাবার গ্রহণ করবেন না এবং এই নির্দিষ্ট কাজগুলি ভুলেও করবেন না। এতে বিশ্বকর্মা দেব আপনাদের উপর রুষ্ট হতে পারেন এবং মা লক্ষ্মীও আপনাদের উপর রুষ্ট হতে পারেন, যার কারণে আপনাদের পরিবারে বিভিন্ন রকমের বিপদ নেমে আসতে পারে। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এই সমস্ত কিছু জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে যে বিষয়টির কথা বলবো, যদি আপনারা বাড়িতে কোনো প্রকারের যন্ত্রপাতি থাকে বা কোনো প্রকারের সরঞ্জাম থাকে, কোনো প্রকারের যানবাহন থাকে, তাহলে এই দিন সমস্ত যন্ত্রাংশ ভালো করে পরিষ্কার করে রাখুন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিশ্বকর্মা পুজোর দিন যদি সম্ভব হয় তাহলে অবশ্যই নতুন কোনো যন্ত্র বা প্রকল্পের কাজ শুরু করতে পারেন। এই দিনটি একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন যদি আপনি যে কোনো যন্ত্রের কাজ শুরু করতে পারেন তাহলে সেই কাজে আপনি নিশ্চিত রূপে সফল হবেনই, কারণ দেবশিল্পী বিশ্বকর্মা হলেন এই বিশেষ স্থাপিত তথা কারিগর। পৌরাণিক মত অনুযায়ী বিশ্বকর্মা হলেন সোমবার মানসপুত্র।
অর্থাৎ ব্রহ্মা নিজের মন থেকে তাকে সৃষ্টি করেছিলেন। এই কারণে বিশ্বকর্মা হলেন সৃষ্টির প্রথম কারিগর, যিনি দেবতাদের জন্য স্বর্গরাজ্য, সমস্ত দেবদেবী, অস্ত্রশস্ত্র এবং বিভিন্ন উল্লেখযোগ্য স্থাপত্য নির্মাণ করেছিলেন। আপনি জানলে আশ্চর্য হবেন, রাবণের স্বর্ণ লঙ্কা নির্মাণ তিনি করেছিলেন। এমনকি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী সেটিও তার দ্বারাই তৈরি হয়। তিনি দেবতাদের বিমান, ইন্দ্রের বজ্র, এমনকি পুরীর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি ও পুরীর মন্দিরের নির্মাণ তিনিই করেছিলেন। তাই তিনি হলেন এই মহাবিশ্বের প্রথম কারিগর। এমন কোনো বাড়ি নেই যেখানে বিশ্বকর্মা দেবের যন্ত্রপাতি ব্যবহার করা হয় না। সে কারখানার থেকে শুরু করে টিভি বলুন, ফ্রিজ বলুন, সাইকেল বলুন, যাই বলুন না কেন, সমস্ত যন্ত্রপাতি, যানবাহন সব সমস্ত কিছুই বিশ্বকর্মা দেবের অবদান। আর এই কারণেই আমরা এই ভাদ্র সংক্রান্তির তিথিতে বিশ্বকর্মা দেবের পুজোর সঙ্গে সঙ্গে এই সমস্ত যন্ত্রপাতিও পুজো করে থাকি। আপনার বাড়িতে যদি নিধন পক্ষে একটি সাইকেলও থাকে, তাহলে আপনি সেই সাইকেলটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে মালা নিবেদন করুন এবং পুজো করুন। বন্ধুরা, এই বিশেষ দিনে বিশ্বকর্মা দেবের আশীর্বাদ পেতে অনেক ভক্তরাই নানান রকমের নিয়ম করে থাকেন। এই দিন বিভিন্ন আচার অনুষ্ঠানের সঙ্গে বিশ্বকর্মা দেবের পুজো করা হয়। যদি আপনি বিবাহিত হন, তাহলে স্ত্রীর সহিত বিশ্বকর্মা পুজো করলেই শুভ ফল পাওয়া যায়। একটা কথা কিন্তু মনে রাখবেন, বিশ্বকর্মা পুজো কিন্তু সঠিক সময়ের মধ্যেই করবেন। আপনারা আগের থেকেই পুজোর সমস্ত জোগাড় করে রাখুন এবং পারলে অবশ্যই ব্রাহ্মণকে দিয়েই পুজো করান। যদি পুজোর জন্য বিশ্বকর্মা দেবের ছবি বা মূর্তি না থাকে, তাহলে আপনি একটি জল ভরা মঙ্গলঘট, একটি অক্ষত ফুলের মালা, ফুল, ফল, চন্দন, ধূপ, প্রদীপ, সুপারি, হলুদ জোগাড় করে নিন। দেবী দেব বিশ্বকর্মার আরাধনা করার আগে সবসময় মাথায় রাখবেন, প্রথমে শ্রীহরির পুজো করা উচিত। প্রথমেই হাতে ফুল ও অক্ষত আতপ চাল নিয়ে ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী আরাধনের শক্তি নমঃ, ওম কুমারায় নমঃ, ওম অন্তরম নমঃ, ওম পৃথিবী নমঃ, ওম শ্রী সৃষ্টি নিয় সর্বসিদ্ধই নমঃ, এই মন্ত্রটি এইভাবে জপ করুন। তারপরে ঘটের চারিদিকে অক্ষত অর্থাৎ অক্ষত আতপ চাল ছড়িয়ে দিন। তারপর ঘটের চারিদিকে হলুদ শস্য অর্থাৎ হলুদ শস্য ছড়িয়ে দিন। তারপরে 108 বার অথবা 100 বার বিশ্বকর্মা দেবের মন্ত্র জপ করুন। আপনাদের বিশেষভাবে বলতে চাই, যদি আপনারা পারেন তাহলে অবশ্যই বিশ্বকর্মা পুজোর পুরোহিতের সাহায্যে সম্পন্ন করবেন, কারণ বিশ্বকর্মা পুজোর এই হিন্দু ধর্মের বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে বিশ্বকর্মাকে প্রথম স্থাপিত করা হয়ে থাকে। বিশ্বকর্মা ছিলেন একজন মহান ঋষি। তিনি কারিগর এবং দার্শনিক। বিশ্বাস করা হয় যে তিনি দেবতাদের বাড়ির শহর, অস্ত্র ইত্যাদি সমস্ত কিছু নির্মাণ করেছিলেন। তিনি নিজের হাতে স্বর্গলোক, লঙ্কাপুরী, হস্তিনাপুর, ইন্দ্রপুরী এরকম বহু রাজ্য সৃষ্টি করেছিলেন। তিনি হলেন এই মহাবিশ্বের কারিগর। এই কারণেই জন্যই বিশ্বকর্মা পুজোর দিন কলকারখানা, অফিস, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদি জায়গায় পুজো করা হয়ে থাকে। এই বিশেষ দিনে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ঘরের বিভিন্ন রকম জিনিসপত্র যদি আপনারা পুজো করতে পারেন, যেমন ধরুন প্রতিদিন ব্যবহৃত মেশিন, দা, কাস্তে প্রভৃতি যন্ত্রপাতি, এই সমস্ত জিনিস আপনারা ভালোভাবে পরিষ্কার করে ধূপকাঠি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে, নৈবেদ্য অর্পণ করে পুজো করতে পারেন। এবং এই বিশেষ দিনের শাস্ত্র অনুসারে বেশ কিছু নিয়মের কথা বলা হয়েছে, সেগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই দেব বিশ্বকর্মা বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তাহলে বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই দেব বিশ্বকর্মাকে সাদা রঙের ফুল দিয়ে পুজো করুন। এতে বিশ্বকর্মা আপনাদের উপর খুবই সন্তুষ্ট হবেন। এই দিন আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন, এতে বিশ্বকর্মা আপনাদের উপর সন্তুষ্ট থাকবেন। পাশাপাশি এই দিন একাদশী তিথিও পড়েছে, তাই আপনারা যদি এই দিন নিরামিষ খাবার গ্রহণ করেন তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং এই অত্যন্ত বিশেষ দিনে নিরামিষ খাবার গ্রহণ করলে আপনাদের জীবনের উপর যদি শনিদেবের কুপ্রভাব পড়ে থাকে তাহলে তাও দূর হয়ে যাবে। আপনারা বিশ্বকর্মা পুজোর দিন এই সমস্ত কাজগুলি ভুলেও করবেন না। প্রথমত বিশ্বকর্মা পুজোর দিন আপনারা প্রত্যেকে আপনাদের বাড়িতে থাকা যন্ত্রপাতি পুজো করুন। আপনারা নিত্য দিন যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করেন সেই সমস্ত জিনিসগুলো পুজো করুন। পাশাপাশি বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই সতর্ক থাকুন। এই দিন আপনারা ভুলেও কোনো যন্ত্রপাতি বা হাতিয়ারের ব্যবহার করবেন না। এই দিন আপনারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এই খাবারগুলো বর্জন করুন, অন্যথায় আপনাদের কর্মসংস্থান, ব্যবসাপাতির উপর কুপ্রভাব পড়তে পারে। এই বিশেষ দিনে আপনারা মাছ মাংস কাটার জন্য কোনো ধরনের অস্ত্রের ব্যবহার করবেন না, এতে বিশ্বকর্মা আপনাদের উপর রুষ্ট হবেন। তাই এই বিশেষ দিনটিতে কোনো রকমের আমিষ খাবার গ্রহণ না করে নিরামিষ ভোজনই করুন। এই দিন আপনারা যতটা পারবেন অপরকে সাহায্য করুন। এই দিনে যেহেতু মনসা পুজো হয়ে থাকে, তাই এই দিনে আপনারা কলমি শাক, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন এই সমস্ত লাল জাতীয় শাকসবজি এই দিন ভুলেও খাবেন না। এক্ষেত্রে বিশ্বকর্মা দেবের এবং মা মনসা রুষ্ট হতে পারেন আপনাদের প্রতি। এই বিশেষ দিনে যদি আপনাদের সামর্থ্য হয় তবে অবশ্যই অসহায় দরিদ্র মানুষকে দান করুন, তাদের সেবা করুন এবং সবাইকে সহযোগিতা করার চেষ্টা করুন। ফলে এটি আপনার জীবনের আশীর্বাদ হয়ে আসবে।
আপনি মানসিক দিক থেকে শান্তি অনুভব করবেন। এদিন অবশ্যই নিজেদের ব্যবহৃত সরঞ্জাম সংগঠিত রাখুন এবং এদিন নিত্যদিনের ব্যবহৃত সরঞ্জাম অপরকে ভুলেও দেবেন না। এই বিশেষ দিনে যদি আপনার নিজেদের ব্যবহৃত সরঞ্জাম, লোহার জিনিস আপনি অন্য কাউকে ধার দিয়ে থাকেন, তাহলে তা ক্ষতিকারক। এতে বিশ্বকর্মা আপনাদের পরে রুষ্ট হতে পারেন এবং পাশাপাশি আপনারা অন্যদের বাড়ির থেকে বিশ্বকর্মার সাথে সম্পর্কিত কোনো জিনিস চাইবেন না বা নেবেন না এবং এই দিনে যতটা পারবেন যন্ত্রপাতি কম ব্যবহার করার চেষ্টা করবেন। এই বিশেষ দিনে যন্ত্রপাতিদের ব্যবহার করার থেকে বিরত থাকার চেষ্টা করুন। এই বিশেষ দিনে আপনারা যতটা পারবেন ঝুট ঝামেলা, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। পরচর্চা করা, কাউকে অপমান করা ইত্যাদি সকল ব্যাপার খারাপ কর্ম করার থেকে বিরত থাকুন। এই দিনে কারোর কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করবেন না, অপরের জিনিসের প্রতি লোভ করবেন না এবং সর্বশেষে বিশেষ দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবারের সাথে মুসুরির ডাল এবং লাল জাতীয় শাক সবজি আপনারা বর্জন করুন এবং পারলে ভিডিওতে সমস্ত কথাগুলি মেনে চলার চেষ্টা করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।